আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দিয়ে যারা ইনকাম করতেছেন WSOTP বটে, তারা এই OTP বটে কিভাবে উইথড্র করবেন লাইভ পেমেন্ট প্রুফ সহ আজকে দেখিয়ে দিব। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে সেল দিয়ে ইনকাম করবেন এরকম ভিডিও একটা আপলোড করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওটার লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে তারপরে কাজ করবেন। আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $3, $3 হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু $3 আপ হয়ে গেছে, মানে $3 হয়ে গেছে, তার মানে আমি উইথড্র করতে পারবো। তো এখান থেকে উইথড্র করার জন্য প্রথমে এখান থেকে আপনারা এই যে চারটা যে ডট দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের সেট আপ করতে হবে, আগে সেট আপে একটা ক্লিক করে দিবেন। তারপরে উপরে 2 নাম্বার অপশন এখানে একটা দেখতে পারবেন যে ওয়ালেট অপশন আছে। তো এই যে ওয়ালেট অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, মানে এখানে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট দিতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিলে এখানে আপনার TRC20 মানে TRC20 এই অ্যাড্রেসটা এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো TRC20 address কোথায় পাবেন? আপনার বাইন্যান্সে চলে আসবেন সরাসরি। বাইন্যান্সে আসার পর এখানে অ্যাড ফান্ডস উপরে লক্ষ্য করুন, অ্যাড ফান্ডসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচে লক্ষ্য করুন ডিপোজিট ক্রিপ্টো নামে অপশনটা, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে সার্চ বারে লিখবেন TRC, sorry এখানে TRC হবে না, TRX লিখে সার্চ করবেন। সার্চ করার পর উপরে প্রথমে দেখতে পাচ্ছেন TRX নামে অপশনটা, এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, যেহেতু TRC20 এই নেটওয়ার্কটা আপনারা সিলেক্ট করবেন। তো TRC20 network select করার পর এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা কপি করতে হবে। তো এই আইকনে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পর আপনারা এখানে এসে এই যে মেসেজ অপশনে এসে এখানে আপনারা পেস্ট করে সেন্ড করে দিবেন। তো আমি পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। তো এখানে সেন্ড করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সেট আপ সাকসেস হয়ে গেছে, মানে সেট আপটা আমাদের ডান হয়ে গেছে। তো এখন উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য এই যে ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে আসার পর এখান থেকে উইথড্র ক্যাশ যে অপশনটা আছে, এই যে উইথড্র ক্যাশ, এইখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেস দিচ্ছে, মানে উইথড্র সাকসেস দেখাচ্ছে এখানে। তো তার মানে এখানে কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে, তারা যে কোনো সময় উইথড্রটা করে দিতে পারে, মানে সাকসেস করে দিতে পারে। আর এখানে সাথে সাথে দেখতে পাচ্ছেন উইথড্রটা কিন্তু ট্রান্সফার সাকসেসফুল করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়ালটা পুরোপুরি তারা ট্রান্সফার করে দিয়েছে, 1 মিনিটও লাগে নাই। তো এখন আমরা দেখব বাইন্যান্সে কি ব্যালেন্সটা আসছে নাকি না, বা কতক্ষণ পর আসবে, এইটা আমরা চেক করব। তো এখান থেকে ব্যাকে চলে আসছে। ব্যাকে আসার পর এখানে একটু রিফ্রেশ দিলাম। তো রিফ্রেশ দেওয়ার পর আমি এখান থেকে অ্যাসেটে চলে আসব। তো অ্যাসেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার $10 আছে। তো এখনও কিন্তু আমি এই পেমেন্টটা কিন্তু এখনও রিসিভ করি নাই, কিন্তু তারা সাকসেস দেখিয়েছে, মানে ট্রান্সফার করে দিয়েছে।
তো এখন দেখা যাক তারা কতক্ষণ পর এইটা এখানে অ্যাড হয়ে যায় এই ব্যালেন্সটা, সেটি দেখার বিষয়। তো এখন আমরা একটু রিফ্রেশ দেব বা একটু পরে আমরা ঢুকে দেখব। তো আমি একটু রিফ্রেশ দিচ্ছি বা একটু অপেক্ষা করে নিব। তো ভিডিও পজ করতেই যাচ্ছিলাম, তার আগেই দেখতে পাচ্ছেন যে TRX deposit কিন্তু সাকসেসফুলি উপরে দেখতে পাচ্ছেন, মানে তার মানে এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। আমি ভিডিওটা পজও করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন TRX যে ডিপোজিটটা এটা কিন্তু অ্যাড হয়ে গেছে উইথড্র, তার মানে আমরা পেয়ে গেছি। তো এখানে লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দিলাম। উইথড্র কিন্তু 1 মিনিটের মধ্যেই তারা দিয়ে দেয়, 1 মিনিটও সময় লাগে না। এখানে দেখতে পাচ্ছেন আমি $3 সম পরিমাণ উইথড্র দিয়েছিলাম। এখানে ফিটি কেটে মানে 10 সেন্টের মতো আর কি ফি কেটেছিল। তো এই TRXটা ডিপোজিট মানে ট্রেডে এসে আপনাকে সেল করতে হবে, সেল করে USDT-তে পরিণত করতে হবে। তো এখান থেকে টোকেনের উপর একটা ক্লিক করবেন, ট্রেডে আসার পর তারপরে এখানে সার্চ বারে লিখবেন TRX লিখে সার্চ করবেন। তো TRX লিখে সার্চ করলেই প্রথমে TRX withdraw USDT এইটার উপর ক্লিক করে দিবেন। তারপর আমরা যেহেতু সেল করতে চাচ্ছি সেল অপশনে আমরা চলে যাব। তো সেলে একটা ক্লিক করে দিচ্ছি, তারপরে মার্কেট প্রাইস অনুযায়ী আমরা সেল করব। তো মার্কেট এখানে লিমিট থেকে আমরা মার্কেট সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি মার্কেট সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি মার্কেট সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে আমাদের কাজ হবে আমরা কতটুকু সেল করতে যাচ্ছি। তো আমি যেহেতু পুরোটাই সেল করতে যাচ্ছি, এখান থেকে এই লাইনটা আমি টেনে ফুল করে দিব, মানে সবগুলো আমি সেল করে দিব। তো এখান থেকে লাইনটা ফুল করে দিয়ে তারপরে সেল TRX এইখানে একটা ক্লিক করলে কিন্তু সেল হয়ে যাবে। তো এখন আমি সেল দিয়ে দিচ্ছি। তো সেল TRX এখানে যেহেতু $5 কম সম পরিমাণ আছে, তার মানে এইভাবে সেল করা যাবে না, আমাদের কনভার্ট করতে হবে। ট্রাই কনভার্ট একটা ক্লিক করে দিলে এই যে কনভার্ট অপশনে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন TRX, আমি এটা সম্পূর্ণ ম্যাক্স করে দিব। তো এখান থেকে ম্যাক্স করে দেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে TRX, এই TRX উপরে থাকবে এবং USDT যেহেতু করতে চাচ্ছি USDT নিচে থাকবে। তারপরে প্রিভিউ একটা ক্লিক করে দিব। তো প্রিভিউ একটা ক্লিক করে দিলে কনফার্মে একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মে একটা ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডান, TRX sell ডান, কনভার্ট হয়ে USDT হয়ে গেছে এখন। তো এখন আমি যদি এখানে রিফ্রেশ করি, দেখেন এই TRXটা কিন্তু চলে গেছে, এখন এটা কিন্তু USDT-তে পরিণত হয়ে গেছে। তো এভাবেই আপনারা উইথড্র নিয়ে আপনারা সেল করে দিবেন, সেল করবেন বা কনভার্ট করবেন, যে কোনো একটা করলেই হবে। আর এখানে এভাবেই আপনাদের কাজ করতে হবে। আর এখানে কিভাবে কাজ করবেন আমি উইথড্রটা দেখিয়ে দিলাম লাইভ পেমেন্ট প্রুফ সহ। আর এখানে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দিয়ে ইনকাম করবেন, মানে হচ্ছে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে সেল দিবেন, মানে কিভাবে কাজ করবেন, এইটা নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। সেই ভিডিওটার লিঙ্ক থাকবে এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখবেন, তারপরে কাজ করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। এখানে ছোট বড় সকল গুরুত্বপূর্ণ আপডেট সহ এখানে ইনস্ট্যান্ট পেমেন্ট সাইট, অনেক পেমেন্ট মানে নগদ কাজ করে নগদ টাকা নিতে পারবেন, এরকম সাইটও এখানে শেয়ার করা হয়। তো তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 1000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু এরকম আরও অনেক ইনস্ট্যান্ট ইনকাম সাইট শেয়ার করা হবে। সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।